আপনার কি চুলে খুশকি হয়েছে? চুল পড়ছে, মাথায় চুলকানি থামছে না? খুশকি বা ড্যান্ড্রাফ নিয়ে আপনি চিন্তিত? কাঁধের উপর সাদা সাদা ফ্লেক্স পড়ছে যেটা আপনাকে দেখতে ভালো লাগছে না? তাহলে এই খুশকি বা ড্যান্ড্রাফের সমাধান কি বাজারের যে কোনো শ্যাম্পু? না, বাজারের যে কোনো শ্যাম্পু নয়। এর জন্য Scalpe plus anti dandruff শ্যাম্পুর প্রয়োজন। এই Scalpe plus anti dandruff shampoo খুশকির সমাধানে আপনি কিভাবে ব্যবহার করবেন, আর কিন্তু ভুলভাবে ব্যবহার করলে আপনার উল্টে ক্ষতিও হতে পারে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি যদি স্কিপ করে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আগে জানা দরকার এই খুশকি কি। আমরা অনেকেই মনে করি খুশকি বা ড্যান্ড্রফ মানে হলো আমাদের স্ক্যাল্পের শুষ্ক চামড়া, কিন্তু না। খুশকির আসল কারণ হলো এক ধরনের ফাঙ্গাস, যার নাম হচ্ছে ম্যালাসেজিয়ার। এই ফাঙ্গাসের কারণে মাথায় খুশকি হয়, আর এটি বেশি হয়ে থাকে শীতকালে। তখন আপনি কি করবেন, এই খুশকি হলে কি করবেন? বাজারে যে কোনো শ্যাম্পু আপনি মাথায় নেন, এতে কি হয়, আপনার মাথার চুলের ময়লা নোংরা পরিষ্কার হয়, কিন্তু আপনার খুশকির যে আসল কারণ ফাঙ্গাস রোধ, সেই ফাঙ্গাস কিন্তু রোধ হয় না। আমাদের এমন কিছু দরকার যা এই ফাঙ্গাস বা জীবাণুর বিরুদ্ধে লড়াই করবে। তার জন্য চাই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, যেমন Scalpe Plus. এই Scalpe Plus কি এবং কিভাবে কাজ করে? এর মধ্যে দুটি মেন উপাদান আছে। একটি হচ্ছে কিটোকোনাজল, এটি সরাসরি খুশকি তৈরি করা ফাঙ্গাসকে ধ্বংস করে। আর একটি হচ্ছে জেপিটিও বা জিঙ্ক পাইরিথিয়ন, এটি নিশ্চিত করে যে খুশকি বারবার ফিরে না আসে। অনেকে ভয় পান যে মেডিকেটেড শ্যাম্পু চুলকে রুক্ষ বা ডাই করে দেয়, কিন্তু স্ক্যাল্পি প্লাসের দাবি এটি কন্ডিশনিং বেস দেওয়া আছে যা চুলকে সফট রাখে। এবার কারা ব্যবহার করতে পারবেন? যাদের মাথায় খুশকির সমস্যা হয়েছে বা মাথার স্ক্যাল্পে প্রচণ্ড চুলকানি হয়, ফাঙ্গাস ইনফেকশন আর খুশকির কারণে চুল পড়তে থাকছে, তারা ব্যবহার করতে পারবেন। এবার আসি এর সঠিক ব্যবহার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে শ্যাম্পু করেন সেইভাবে পরিমাণ মতো এই Scalpe Plus শ্যাম্পুটা নিয়ে আপনার স্ক্যাল্পে বা মাথার তালুতে ম্যাসেজ করুন। শুধু চুলে নয়, আপনার মাথার স্ক্যাল্পেও লাগাতে হবে। ম্যাসেজ করার পরে অন্তত 3 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে ওষুধটি যাতে ভালোভাবে কাজ করে। আপনি যদি সময় না দেন, সঙ্গে সঙ্গে ধুয়ে নেন, সেক্ষেত্রে ঠিকঠাক কাজ হবে না। এরপর আপনি জল দিয়ে ধুয়ে ফেলুন। এভাবেই শুরুতে সপ্তাহে 2 বার কি 3 বার ব্যবহার করুন, আর খুশকি কমে গেলে সপ্তাহে একবার ব্যবহার করলেই চলবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? সাধারণত নিরাপদ, তবে কারো কারো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সামান্য ড্রাইনেস ভাব বা খুব রেয়ার ক্ষেত্রে ইরিটেশন ভাব হতে পারে। এই উপসর্গগুলি সাধারণত অস্থায়ী এবং ব্যবহারের সামঞ্জস্য হলে চলে যায়। যদি জ্বালা বা র্যাশ বেশি হয় সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করবেন।
এবার এই Scalpe+ শ্যাম্পুটা আপনি কোথায় পাবেন আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে ওখান থেকে কিনে নিতে পারেন। এই শ্যাম্পুর দাম আনুমানিক 300 থেকে 350-র মধ্যে। আর সবশেষে বলবো, আপনি যদি খুশকি বা ড্যান্ড্রাফ এবং মাথার চুলকানি নিয়ে ভোগেন তবে Scalpe+ নিঃসন্দেহে মার্কেটের অন্যতম সেরা অপশন আপনার জন্য। এটি আপনার স্ক্যাল্পকে হেলদি রাখে, আর যার ফলে খুশকিজনিত চুল পড়াও কমে যায়। তাহলে এই ছিল Scalpe+ Anti-Dandruff শ্যাম্পুর বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।